কি হলো? আবার কি করলো আল্লাহ! এখন আমি কি করব?
স্যার, একটা ফোন দেন স্যার।
দাও, তুমি দাও।
আর নাম্বার দাও। 01। স্যার, রিং হইতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কি আফালাতুন নেসা শিরিন বলছেন?
জি বলছি।
আমি সাব ইন্সপেক্টর তুহিন বলছি। জি, আপনার ভাইকে আমাদের থানায় তুলে নিয়ে আসা হয়েছে।
কেন, কি করেছে ও? কি হয়েছে?
কি জানি করছিল। হ্যাঁ, যেটা করছিল সেটা আপনি থানায় আসেন, তারপরে বলতেছি। আর আধা ঘন্টার মধ্যে আসতে বলি না? ঠিক আধা ঘন্টার মধ্যে চলে আসবেন, ঠিক আছে?
আমরা আসছি, প্লিজ আপনারা কিছু করবেন না। ও আসলে আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি বলছি কোথাও ভুল হচ্ছে, প্লিজ আমার ভাইকে কিছুই করবেন না। আমরা আসছি, আমরা আসছি স্যার।
জি, রাখছি।
কি হলো? আবার কি করলো আল্লাহ! এখন আমি কি করব? আমি চেয়ারম্যানের কাছে যেতে পারি না, উনি আমাকে হেল্প করবে। আমি চেয়ারম্যানের কাছে যাই। চেয়ারম্যান সাহেব অফিসে আছেন?
চেয়ারম্যান সাহেব তো নাই অফিসে,
ও, কোথায় উনি বলতে পারেন?
বাসায় যায় খোঁজ দিন।
বাসায়। উফ।